এনসিপির আতাউল্লাহ কেন গিয়েছিলেন ওইখানে? ওনার ওই ব্রাহ্মণবাড়িয়া তিনে কি কাজ?
তার আগে আমি আসলে একটু কথা বলতে ভয় পাচ্ছি, মানে বাইরে যদি গুন্ডা টুন্ডা থাকে, মানে কি বলে কি হবে সেটা হলে, মানে এটা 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 আপনারাই বলছেন, আপনি বলছেন।
ওটা আপনাদের কাজ, ওটা আমাদের কাজ না। যেই মার আপনারা মারতে গেছেন আমাকে, হ্যাঁ আমাকে মারতে আসলে আমি মারবো, বলেন, মারতে আসলে মারবো।
আচ্ছা যাই হোক, আমি আমারটা একটু বলি, একটু সুযোগ দেন এখন, আর একটু টাইম দিতে হবে ভাই প্লিজ।
2.5 মিনিট পরের বার।
আচ্ছা, তো যেটা হচ্ছে ফ্যাক্ট, ওইখানের ঘটনার ভিডিও ফুটেজ সব আপনারা সবাই দেখেছেন, এটা নিয়ে আমি নতুন করে আসলে আলাপ করতে চাই না। এইভাবে হাতের ইশারা দিয়ে একজন নির্দেশ দিচ্ছেন মারো আটকেন, প্লিজ আমি আপনার সামনে ইন্টারাপ্ট করিনি, আমি একটু বলি, আপনি ভিডিও ফুটেজটা দিয়েন।
উনি উড়ে আসছেন আপনি দেখেন নাই? না ঠিক আছে, উনি যে উড়ে এসছেন, দৌড়ায় আসছেন, আপনি দেখেন নাই?
হ্যাঁ, তো ওইখানে আচ্ছা ওইখানে আপনি দেখেছেন যে রুমিন ফারহানা উনি কিভাবে হচ্ছে যে হাতের ইশারা করে তার লোকজন, তার ভদ্র সকল ভদ্র লোকজন কিভাবে হচ্ছে যে হামলা করলো, এবং তার কথাই কিন্তু প্রতীয়মান যে তাদের ইন্টারনাল গ্যাঞ্জাম।
Oh my God, the entire nation saw it. You didn't. Oh yes.
সেখানে দেখেন আতাউল্লাহ ওই সংসদীয় আসনের একজন ক্যান্ডিডেট এবং সে ওখানে কাজকর্ম করছে, এবং উনার যে কথাবার্তা যে নিবন্ধন পায়নি, তাহলে তো আমার এখানেও বসার কথা না হিসাবে, আমরা তো নিবন্ধিত দলই না। তো সেভাবে উনি যেভাবে আমাদেরকে ট্রিট করেন, যেভাবে ওনার ভাষা প্রয়োগ করছেন, কি বললেন, ডাকাতের মতো দেখতে, তারপরে কাছড়া, বস্তির ছেলে, ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা।
আমি তো কোনো নাম বলিনি, আমি তো কোনো নাম বলিনি, ধরে নিলেন ডাকাতের মতো দেখতে আপনাদেরই হবে।
আচ্ছা প্লিজ আপা, আপনি সিনিয়র, আপনাকে এই সম্মানটুকু আমি করি, আমার সময় কথা বলবেন না, আপনি আপনার টাইমে কথা বলেন প্লিজ।
আপনাদের কেউ যখন আমাকে ডাইনি বলে, আপনারা যখন এই ধরনের স্লাট শেমিং করেন, আপনার নেতা, আপনার নেতা, আপনার নেতাই স্বীকার করে,
এই রাজনৈতিক শিষ্টাচারটা আপনার থেকে আমরা এক্সপেক্ট করি, আপনার থেকে এই রাজনৈতিক শিষ্টাচারটা আমরা এক্সপেক্ট করি। আমার কথা পরে বলেন।
কারণ আপনি তো ভুলভাল বলছেন।
আচ্ছা, আমরা ওকে একটু বলতে দেই, আমরা ওকে একটু বলতে দেই।
হ্যাঁ, ভুলভাল আমারটা ঠিক করেন, কারেক্ট করেন আপনি। হ্যাঁ, তো আপনি বারবার ইন্টারাপ্ট করেন না প্লিজ। তো এই ট্যাগিংগুলো যে বলছে এবং কমপ্লিটলি শ্রেণী বৈষম্য, বর্ণ বৈষম্য করে তিনি তার, আমি টকশোতে দেখলাম যে তিনি বলছেন আমি ফকিন্নির বাচ্চা ওইভাবে বলিনি, এটা হচ্ছে তাদের মানে মানসিক ফকিন্নিপনা, এটা হলো প্রমাণ হয়, এবং এই এক বছর এদেরকে আমার সহ্য করতে হচ্ছে। ধরেন এই গণঅভ্যুত্থানটা এরকম ফকিন্নির বাচ্চারা যারা ছিল, ধরেন আমরা যারা ফকিন্নির বাচ্চারা ছিলাম, আমাদের হাসনাতের বাবা রাজমিস্ত্রি ছিলেন, দীর্ঘদিন রাজমিস্ত্রি করার পরে সে প্রবাসে যেয়ে তার কাজকর্ম করে ফ্যামিলিকে চালিয়েছেন, এবং সেই জায়গা থেকে ধরেন হাসনাত উঠে এসছে। এরকম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন এবং অন্য অন্য যে জায়গাগুলো আছে, ইভেন একজন শ্রমিকের গল্প বলেন, এই মানুষগুলো হচ্ছে কোনো এলিট ফ্যামিলি থেকে বিলং করে না। এই ফ্যামিলিগুলা ধরেন যে শামীম ওসমানদের সাথে তাদের পারিবারিক বন্ধুত্ব জায়গা থাকে না, শেখ পরিবারের সাথে তাদের বন্ধুত্বের জায়গা থাকে না, আলাদা করে কেউ বলে না যে ফজিলাতুন্নেসার নেসার মতো আমার একজন বউ লাগবে, এরকম কোট আনকোট অনেক কথা যারা বলে যে 17 বছর ধরে আমাদের দীর্ঘ ত্যাগ, দীর্ঘ জার্নি আছে, সেটা আমরা তো আসলে দেখেছি যে তাদের জার্নিটা কিরকম। একটা কুসুম কুসুম বিরোধিতা করা, কিন্তু টকশোর কুসুম কুসুম
এই শব্দটাও আমার থেকে নেওয়া, ভেরি ইন্টারেস্টিং। এই যে কুসুম কুসুম বিরোধিতা না, এটা জাতীয় পার্টিকে আমি বলতাম।
আপনি এইভাবে ইন্টারাপ্ট করলে আমি কিভাবে বলবো, একটু বলতে দেন প্লিজ, বলার পরে বলেন প্লিজ।
আপনি এত
তো কুসুম কুসুম বিরোধিতা করা, তারপরে
এই শব্দটাও আমার ভেরি ইন্টারেস্টিং, মানে এটা বাদ দিয়ে অন্য কিছু বলেন।
আচ্ছা উনি কি বলবেন না আমি বলবো, এটা একটু আপনি ক্লিয়ার করেন, তাহলে আপনি একটু কন্ট্যাক্ট করেন।
হ্যাঁ, আপনি বলবেন। হ্যাঁ, আমি মনে করিয়ে দিয়েছিলাম।
এইভাবে ধারাজ এরকম করে ইন্টারাপ্ট করে তাহলে এটা কেমন?
তো ওনার একটা খুব পপুলার কথা, সে কথায় কথায় বলে যে 15 বছর ধরে হয়নি। তার মানে মানে তিনি আসলে কি বোঝাতে চায় যে 15 বছর ধরে কি হয়নি? 15 বছর ধরে বেগম খালেদা জিয়াকে আটকে রেখে তিলে তিলে মেরে ফেলার ঘটনা হয়েছে, তারপরে 15 বছর ধরে বিএনপির গুম খুন করা হয়েছে। হ্যাঁ, তারা অনেকে হয়তো বা খুব আরামায়েশে ছিল, হয়তো বা কিছু তর্ক বিতর্ক আমরা সোশ্যাল মিডিয়া টিভিতে দেখতাম, কিন্তু বিহাইন্ড the সিনে তাদের কিন্তু ওইরকম কষ্ট হয়নি। তারা, উনি আবার এটা বললে এখন বলবে যে প্লট চাওয়ার কথা বলা হয়েছে, উনি চেয়েছেন তো।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, উনার ঢাকায় চট্টগ্রামে উনাদের জমি, এটা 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 কেমন কথা দেখেন, আমার কথার টাইমে কেন কথা বলছে ভাই?
তাহলে আপনি সাথে সাথে ওইটাও বলেন যে প্লট আমি উইথড্র করছি না, আপনি হাফ ট্রুথ বললে হবে না, you have to say the full truth.
এটা তো একটা বেসিক ম্যানারিজম।
না, আপনি বলবেন, আপনি বলবেন না,
হ্যাঁ, he has to say the full truth.
আমি তো তার থেকে এই বেসিক ম্যানারিজম, এই শিষ্টাচারটা তো এক্সপেক্ট করি, আমি তো সময় কথা বলিনি।
ও যেটা হাফ ট্রুথ বলছে আপনি সেটা ফুল ট্রুথ বলবেন। আপনি বলেন বলেন বলেন, কারণ আপনার সময় পার হয়ে যাচ্ছে।
তো 15 বছর ধরে উনি এরকম করে কথা বলে এসছেন, এরকম জায়গাগুলো সে মানে ইউজ করেছেন, এবং তার পরবর্তী তার নেতাকর্মীদের আমরা দেখেছি যে একটা বড় গ্রুপ, তারা কিন্তু কোনো আপোষ করেনি। বেগম খালেদা জিয়াকে আমরা বলি যে আপোষের নেত্রী, এবং তাকে আমরা আসলে কোনো দলের ভিতরে আর ফেলি না, তিনি আসলে দলের ঊর্ধ্বে চলে গিয়েছেন। তো এই টাইপের ফিগার, এরা যখন কোনো কিছুতে আপোষ করে না, তখন আমরা দেখি যে একটা নির্বাচনে 4-5 জন বিএনপির কেউ সংরক্ষিত আসন দিয়ে ইলেকশনের ওইটাকে লেজিটিমেট দিয়ে দেয়, লেজিটিমেসিটা উৎপাদন করে। তো এই মানুষগুলো তো মানে তারা অনেককে অনেকভাবে দোষারোপ করে, তো এরাও তো সমানভাবে দায়ী। টকশোতে দুই একটা বড় বড় কথা বলা আর রিয়েলিটি ডিফারেন্ট। আমরা রাজনীতিতে আমরা দেখতেছি, ফকির নির্বাচন হয়েও আমরা রাজনীতির এই জর্নাতে থাকি, এবং তাদের যে এলিটিজম এবং তাদের যে চিন্তা যে পরিবারের বাইরে কেউ হইতে পারবে না, তার একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, ভাইদের ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, তো একজন কৃষকের ছেলে কি স্বপ্ন দেখতে পারবে না রাজনীতিতে আসার জন্য? এটা তো একটা মানে চরম মানে মানসিক উন্মাসিকতা।
ধন্যবাদ সাইফ। সাইফ, আমরা এখন ওইখানে যাব না, আপনি আবার সুযোগ পাবেন, না হলে এইখানেই শেষ হয়ে যাবে।
এবং না, আমি আমাকে একটু টাইম দাও, আমার টাইম অনেক ইন্টারাপ্ট করতে পারি, এটা তো একটা চরম মানসিক উন্মানসিকতা। না, আমি তো শেষ করে দিই, আচ্ছা আমাকে বলতে দেন। এটা চরম মানসিক উন্মানসিকতা, এটা একটা হাসিনা সিনড্রোম। তিনি যে ভাষায় কথা বলছেন, যেভাবে অ্যাটাক করছেন, যেভাবে ছোট করছেন, তার থেকে তো আমরা অনেক কিছু এক্সপেক্ট করেছি। তার আসলে ক্ষোভের জায়গাটা কই, তার আসলে কষ্টের জায়গাটা কই, হাসিনা কেন চলে গেছে, এটা কেন ভাঙা হয়েছে, আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হয়েছে? একটু আগে বললো যে আমরা শিওর না যে আসলে আওয়ামী লীগ মানে ইলেকশন আসবেন কিনা, তাদের ভোট ব্যাংকে সে টার্গেট করছে, তাদেরকে সে কোনোভাবে মানে মিস করা থেকে বাদ দিতে পারছে না, এবং তাদেরকে কোনো না কোনো ফরম্যাটে সে ফিরিয়ে আনতে চায়। তো এই মানুষগুলো তো বাংলাদেশের জন্য শত্রু। তারা বলবে যে ভাই আমার তো অনেক দিনের দীর্ঘ জার্নি, আমার তো এটা ওইটা, but this is absolutely wrong. এবং তারা যেভাবে মানুষকে ছোট করে রাজনীতি করছে, যে ভাষায় কথা বলছে, হাসনাত আব্দুল্লাহ তার ওই ভিডিও দেখে বলেনি, he is a gentleman. সে তার কথা যেটা বলেছিলেন কি আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক, উনি রাজনৈতিক ভাষায় কথা বলছেন, উনি রাজনৈতিক ভাষায় অ্যাটাক করতেন, উনি তো পুরো শ্রেণী বৈষম্য করলো।
উনি পুরো বর্ণ বৈষম্য করলো, গায়ের রং নিয়ে কথা বলছে, তার ফিজিক নিয়ে কথা বলছে, তার ফ্যামিলি নিয়ে কথা বলছে। তো তার মতো এত বড় রাজনীতিবিদ, এত দিনের দীর্ঘ রাজনীতিবিদ, এত ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মানুষ এরকম কথা কিভাবে বলে? এই তাদের এলিটিজম, এই তাদের ভালো ব্যাকগ্রাউন্ডের পরিচয়। তার চেয়ে আমার মনে হয় যে কৃষকের ছেলে অনেক বেটার। আমরা আমাদের রাজনীতিটাতে বলছি যে এইখানে তারা আমাদেরকে এক বছর ধরে হয়তো সহ্য করতে পারছে না, তারা হয়তো বলছে, ভাবছে যে তারা এক বছর ধরে আমাদেরকে সহ্য করতে পারছে না, কিন্তু নতুন বাংলাদেশে এই মানুষগুলোকে নিয়ে সাথে হাঁটতে হবে।
আপনি আপনার দুইবারের সময়, আপনি আপনার দুইবারের সময় একবারে খরচ করে দিয়েছেন।
তাদের যে সো কল্ড যে ফিলোসফিক্যাল জায়গা, ন্যারেটিভের জায়গা, এগুলো ভাঙতে হবে এবং সব মানুষকে নিয়ে আসতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আশারিত সংসদ নির্বাচন, এই কথা বহুবার বলা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা কথা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এবং তার সঙ্গে তার সবচাইতে গুরুত্বপূর্ণ যিনি ব্যক্তি, যিনি সব কমিউনিকেশন করে থাকেন, প্রেস সচিব, তিনিও বলেছেন যে নির্বাচন হবেই। অন্যান্যরাও এই বিষয়টিকে সমর্থন করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলেছেন নির্বাচন নিয়ে সরকার কিংবা বিএনপির সংশয় নাই। আমি আপনার কাছে শুনতে চাই যে সংশয় নাই, কিন্তু মানুষ কেন ভাবছে যে নির্বাচন আদৌ হবে কিনা, হলে কি সেটা গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা, কিংবা নির্বাচন কি আসলে কোনো ধরনের প্রভাবমুক্ত থাকবে কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে অনেকগুলো বিষয় জড়িত। বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, বিএনপি অতীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা দল হিসেবে, বিএনপি দীর্ঘ 17 বছর একটা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবচেয়ে সক্রিয় রাজনৈতিক দল হিসেবে মাঠে থাকবার একটা হিসাব থেকে ডেফিনেটলি রাষ্ট্রের সরকারের দায়িত্বে যেই ব্যক্তি আছেন তার কথার উপর রাজনৈতিক দল হিসেবে নিশ্চয়ই বিএনপি আস্থা রাখতে চায়। এবং আমাদের দলের টপ থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায়ের নেতাকর্মী যারা আছেন, আমরা কিন্তু সকলেই ফেব্রুয়ারিকে নির্বাচনের সময় ধরেই আমরা আমাদের প্রস্তুতি শুরু করেছি এবং আমাদের প্রস্তুতি আমরা আমাদের মতন করে চালিয়ে যাচ্ছি। এখন আপনার যে প্রশ্ন, মানুষের মধ্যে নানান রকম সংশয় কেন, এই সংশয় থাকাটাও কিন্তু খুব অস্বাভাবিক না তুষার ভাই। কেন? আপনি দেখুন, এই যে দীর্ঘ 15 বছর, 2008-এ মানুষ লাস্ট ভোট দিয়েছে আর এখন 25 চলছে, 15 না 17 বছর, এই যে একটা লম্বা সময়, এর মধ্যে মানুষ না পেরেছে ভোট দিতে, না পেরেছে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে, সেটা আপনি জাতীয় সংসদ বলেন কিংবা আপনি একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন বলেন, কোনো জায়গায় মানুষ তার ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করা যেটাকে বলে, সেটা বাংলাদেশে হয়নি। সো এই যে 17 বছর পরে একটা জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেটাকে ইন্টারনালি অ্যাবজর্ব করা বিষয়টি এখন অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়। সত্যি আমি যেতে পারবো ভোট কেন্দ্রে, আমি ভোট দিতে পারবো, আমি আমার প্রার্থীর পক্ষে নির্বিঘ্নে প্রচারণা চালাতে পারবো, আমি আমার প্রার্থীর জন্য ভোট চাইতে পারবো, কিংবা আমি একটা ভয়হীন পরিবেশে নির্বাচনটাকে করে নিয়ে আসতে পারবো? এই প্রশ্নগুলো মানুষের মধ্যে কাজ করে এবং এই কাজ করাটা আমি খুব অস্বাভাবিক দেখি না। একটা হচ্ছে দীর্ঘ 17 বছরের একটা গ্যাপ আছে, একটা দীর্ঘ 17 বছরের তিক্ত অভিজ্ঞতা আছে, because এর মধ্যে 14, 18, 24-এর কিন্তু একটা তথাকথিত নির্বাচন হয়ে গেছে 5 বছর পর পর, কিন্তু এই নির্বাচনগুলো মানুষের জন্য ভীতি তৈরি করেছে, মানুষের জন্য দুঃসহ কিছু বেদনা নিয়ে এসছে, এর বাইরে আর কিছু দিতে পারে নাই। এটা একটা দিক। দুই হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো আমরা যতটুকু স্বাভাবিক আশা করেছিলাম যে এক বছরে সরকার কাটিয়ে উঠবে, পুলিশ আরো সক্রিয় হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালনে আরো বেশি সুষ্ঠুভাবে করতে পারবে। বিশেষ করে আমাদের যেহেতু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে মাঠে, তারপরেও কিন্তু প্রতিদিনই আমাদের কোথাও না কোথাও কোনো না কোনো ঘটনার খবর জানতে হয়। সেটা আপনি ধর্ষণের পরিসংখ্যান দেখেন, আপনি হত্যার পরিসংখ্যান দেখেন, কিংবা আপনি মবের বিস্তার দেখেন। সো এই সকল কিছু কিন্তু মানুষকে একরকম আতঙ্কগ্রস্ত করে এবং মানুষকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয় যে আচ্ছা এখনই এরকম হচ্ছে, নির্বাচন যত ঘনিয়ে আসবে আরো কি পরিস্থিতি না হয়। সো এইগুলোও একটা বড় এফেক্ট ফেলে নির্বাচনে। তিন হচ্ছে আমাদের একটা বড় রাজনৈতিক দল এবং গোষ্ঠী বা এক ধরনের রাজনৈতিক ভাবধারার যে রাজনৈতিক দল আছে, আমি খোলাখুলি বললে আওয়ামী লীগ, তাদেরকে নির্বাচনের বাইরে রেখে এই নির্বাচনটি হবে কিনা এটা কিন্তু আমরা এখনো পরিষ্কার না। মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এই ব্যাপারে কিন্তু সরকার এখনো পরিষ্কার করে কিছু বলে নাই। বিচার এবং সংস্কারের পরিস্থিতিটা কি দাঁড়াবে এগুলো নিয়েও মানুষের মধ্যে এক ধরনের আস্থাহীনতা আছে। আমরা কিন্তু অনেক রাজনৈতিক দলকে বলতে শুনছি বিচার বা সংস্কার শেষ না করে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। এই কথা যখন আসে স্বাভাবিকভাবে যে মানুষটি